যা খুশি আমার ভাইয়ের জন্য মনে হয় কি বলবো, 10 জনের খুশি আমার একার ভাইয়ের জন্য।
একদম একদম। জয় হিন্দ। এক সময় এসেছিলেন মায়ের হাত ধরে রিক, তাই তো? আমাদের Dream Fouji Academy তে আজ থেকে 7 মাস আগে, এবং আজকে বাড়ি ফিরছে মানে চাকরি নিয়ে, তাই তো? তার অগ্নিবীরে সিলেকশন হয়ে গেছে এবং সে এক্সিলেন্ট রানার। আর যারা অগ্নিবীর নিয়ে যারা চর্চায় আছে তারা জানে কি এখন এক্সিলেন্ট হয়ে গেলে পেরাতে যাওয়া যায়, ওর নাম আসবে এবং ও তার জন্য ট্রেনিং নিচ্ছেও আর কি। এবং ও যেভাবে আমাদের কাছে ট্রেনিং নিয়েছে আমরা দেখেছি কি ও আগামী দিনে গিয়ে কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে এবং সে ওর মনে সেই জোর আছে, রয়েছে এবং হয়ে যাওয়ার পরেও আমাদের কাছে এখানে আছে। আপনি বলুন আজকে আপনি কতটা আনন্দ হয়েছেন আর কি?
আনন্দ হয়েছি।
মানে আপনি যে আমাদের একাডেমির যে ঠিকানাটা আপনি কিভাবে পেয়েছিলেন?
ফোনে দেখে ঠিকানাটা পেয়েছিলাম।
ফোনে থেকে ঠিকানা পেয়েছিলেন।
হুম।
তো আপনি ছেলেকে ভর্তি করেছিলেন একটা বিশ্বাস নিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, তার আগে বলুন, এই যে চাকরি আর হয়ে গেল, আপনাকে কোনো এক্সট্রা টাকা দিতে হয়েছে? লক্ষ লক্ষ টাকা কোনো দিতে হয়েছে কি?
না, কোনো এক্সট্রা টাকা দিতে হচ্ছে না।
হচ্ছে তাই তো? তো আজকে হ্যাঁ,
না, ভর্তি হতে যেটা টাকাটা দিয়েছে সেটাই, আর মাসে যে টাকাটা লেগেছে সেটাই।
আর কোনো অরিজিনাল কাগজপত্র নিয়েছিলাম আমরা?
না।
তো কিছু নেওয়া হয়নি।
না।
তো আপনি কি বলবেন আজকে, ধরুন আজকে আপনাদের একটা পরিবারের কাছে বিরাট খুশির দিন, তাই তো?
বিশাল খুশি, বিশাল।
হ্যাঁ একদম, মানে একটা আপনি ভর্তি করার জন্য এসেছিলেন
হ্যাঁ, ভর্তি করতে এসেছিলাম।
আর আজকে আপনি ছেলেকে নিয়ে যাচ্ছেন আবার, মানে সফল হয়ে নিয়ে যাচ্ছেন, এটা একটা
হ্যাঁ, ছেলেকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
সফল হয়ে হাতে হাতে
আলাদা আনন্দ, তাই না?
সফল হয়ে নিয়ে যাচ্ছি, একটা আনন্দতে।
খুব আনন্দ,
হ্যাঁ,
খুব মানে যখন আসি তখন মুখটা খুব মানে ইয়ে হয়ে এসেছিলাম।
গ্রামের মানুষ,
গ্রামের মানুষ এসেছিলাম, খুব আশা করে এসেছিলাম, সেই আশাটা সফল হয়েছে।
সফল হয়েছে।
বেশ বেশ। আর যাই হোক, আর আপনি তো, আপনাকে তো সব বললাম আর কি, পেরাতে যাওয়ার জন্য যা কিছু হয় আর কি। তো আপনার ছেলে দেখুন, গ্রামে এই সময় অনেকে কি বলবে যে অগ্নিবীর 4 বছর 2 বছর না পেয়ে গেলে মানুষ অনেক কিছু বলে, এটা আপনি শুনবেন না আর মনে দুঃখ পাবেন না।
হ্যাঁ, সেটাই বলছে এখন।
আমি আপনাকে এটুকু বলছি, আজ 8 মাস ধরে রিককে আমরা দেখছি, আমাদের সমস্ত স্যারেরা দেখছে, ওর মধ্যে যে কোয়ালিটিটা আছে ও পার্মানেন্ট হবে, এটা আমি আপনাকে আজকে বলে রাখলাম। আর যদি পেরাতে যদি সুযোগ হয়ে যায় তাহলে তার বলার কিছু নেই, তাহলে আপনি নিশ্চিত থাকুন ওর একদম পুরো একদম কনফার্ম হচ্ছেই হচ্ছে। তো রিক, তুমি বলো তোমার এই 8 মাসের জার্নিটা বলো।
আমি এখানে প্রথম এপ্রিল মাসে ভর্তি হই।
হ্যাঁ
তারপরে অগ্নিবীরের ফর্ম ফিল আপ করার পর এখানে দাদাদের ক্লাস করি, ক্লাসে ভালো সব কিছুই।
হ্যাঁ একদম
তারপরে পরীক্ষা পাস করি, আর এখানে তারপরে রান টান করি, রেগুলার রান প্র্যাকটিস করি।
রেগুলার
তারপরে আমি মাঠে এক্সেলেন্ট মারি।
একদম। আর মাঠ হইল তোমার শিলিগুড়িতে।
শিলিগুড়িতে।
হ্যাঁ, আর তো তোমার এখানে থাকা, তোমার সাথে কি কোনো বন্ধু বান্ধব ভর্তি হয়েছিল এখানে তোমার সাথে কেউ, বা তোমার একা এসেছিল, তাই তো?
না, আমি একাই এসেছিলাম।
আর আজকে আবার ভিডিওর মাধ্যমে বলি কি, অনেকে হয়তো ভাবেন কি এই যে আজকে এই চাকরি পেয়েছে, অনেকে আবার ভিডিও দেখার পরে আগ্রহ হবে কারো মায়ের আবার কি আমার ছেলে মেয়েকে ভর্তি করে দিই, কি একটা মানে এখানে দেখলে চাকরি হবে এরকমটা না, খাটতে হবে আর কি। আমরা এই বছর প্রায় 110+ চাকরি হয়ে গেল এই বছরে।
হ্যাঁ, নিজেকে করে নিতে হবে।
এবং যেমন একটা র্যালিতে গেলে বা পরীক্ষা দিতে গেলে সবার কি চাকরি হয়? হয় না, লেগে থাকে, সেরকম লেগে থাকতে হবে, তবে গিয়ে আপনি সফল হয়ে যাবেন। তো দাদা আপনি বলুন আজকে আমরা তো সবাই এখন পরিবার, আপনি কতটা আনন্দিত হয়েছেন?
আমি তো আমার শালাবাবুকে দেখে খুবই খুশি এবং আমাদের গ্রামের লোক বা আশেপাশে সবাই আনন্দিত যে চাকরি পেয়েছে একটা।
চাকরি পেয়েছে।
হ্যাঁ, আমরাও খুব খুশি, দিদি তো আরো খুশি, দিদি তো মানে বিশাল খুশি।
একদম। আচ্ছা, দিদিকে তো দিন দেখি। দিদি বলুন, আপনি কতটা খুশি হয়েছেন?
দিদি একটু কথা বল।
খুব, আমি যা খুশি আমার ভাইয়ের জন্য মনে হয় কি বলবো, 10 জনের খুশি আমার একার ভাইয়ের জন্য।
বেশ, হ্যাঁ, একদম একদম একদম।
আর খুব কষ্ট করেছে আমার কাকা কাকিমা ভাইয়ের জন্য, সেই জন্য খুব আমার এটা আমি কি বলবো, আমার আনন্দের চোখে জল আসছে আর কি আমার ভাইয়ের জন্য।
হ্যাঁ, খুব আনন্দিত। একদম একদম। কষ্টটা সার্থক হয়েছে, মানে যেটা একদম কথা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার কাকা কাকিমা খুব কষ্ট করেছে ছেলের জন্য, এই জন্য আমাদের খুব খুশি।
আর আপনাকে, হ্যাঁ, ফোনটা ধরুন। আর এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি কি, আপনার ছেলে, হ্যাঁ, এতদিন যে ছিল আপনার ভাই, ওর নিয়ে একটা কোনো কমপ্লেন নেই, সব যেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
500-600 স্টুডেন্টস আছে আমাদের, অনেক লোকের অনেক রকম ইয়ে থাকে, ওকে এখন পর্যন্ত কোনো রকম হয়নি। তো সেই নিয়ে নিশ্চিত থাকুন, ভাই ভালো জায়গাতে এসেছিল আবার ভালো জায়গাতে যাচ্ছে।
হ্যাঁ
মানে আপনারা শুধু, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আরো ভালো যেন হয় এটাই।
কিন্তু আবার বলছি কি, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কি বলছিল কানে নেবেন না, এগুলো নিলে এগুলো কিন্তু আপনার মনে দুঃখ
হুম। আরে নিজে চোখে দেখা সেটাই হচ্ছে সব থেকে বড় গুণ।
সব থেকে একদম।
হ্যাঁ।
আর এখানে দেখুন সবচেয়ে বড় ব্যাপার, আমরা কোনো দালালি কিছু নেই আর না কিছু আছে, টাকা দিয়ে গেল।
হুম। না, আপনাদের এখানেও খুব ভালো ছিল, কোনো অসুবিধা হয়নি, কোনো কিচ্ছু হয়নি। মানে যে অনেক অনেক জায়গায় দেখি তো অনেক রকমের প্রবলেম, এখানে কোনো প্রবলেম ছিল না।
আপনারা তো
ছেলেদের মধ্যেও কোনো অশান্তি, মারামারি কিংবা কোনো গালিগালাজ, হ্যাঁ সব দেখে এসেছি ঘুরে।
ও রুমে দেখেছিলেন, রুম মোটামুটি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ঠিক আছে।
দেখুন 5000 টাকার মধ্যে তিন বেলা খাওয়া দাওয়া ক্লাস, তারপর রুম।
হ্যাঁ হ্যাঁ, না না, অনেক অনেক সুস্থতা এখানে তো দেখছি, ছেলের মেয়েরাও খুব মিলমিশে আছে আর কি, খুব ভালো, সত্যি ভালো।
হ্যাঁ একদম, এটা থাকবে। দিয়ে যাচ্ছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. যাই হোক, আর এটাই আমাদের কাছে বড় পাওয়া। অনেকেই চাকরি করে টাকা লাগে, টাকা না, আমাদের কাছে এটাই বড় পাওয়া যে পুরো পরিবার এসেছে আমাদেরকে মিষ্টিমুখ করানোর জন্য। তো এটা অনেক ভালো লাগলো আর কি, যে এটা অনেকেই করে না আর কি, মানে ভালো ভালো বাড়ির ছেলেমেয়েরা আমাদের চাকরির উপরে ফোন রিসিভ করে না আর কি, জানি না কেন কি আছে।
না, তাই
এখানে টাকা পয়সা কাউকে দিতে হয় না, শুধু এই যে একটা আনন্দ, এটা আমাদের পাওয়া। আজকে ধরুন এই যে রিকের জন্য আমরা এতটা করছি, পরবর্তী আরো তো কেউ রিক আসবে না, ব্যাস এটা আমাদের মনের মধ্যে আনন্দ জাগে, আর কিচ্ছু না।
হ্যাঁ,
আর আজকে বলুন এই 5000 টাকাতে তিন বেলা খাওয়া দাওয়া, রুম ভাড়া হয় না দিদি?
না হয় না তো।
আমাদের কাছে প্রচুর ছেলে মেয়ে আছে, এই জন্য চলে যাচ্ছে। ব্যাস ঠিক আছে।